আল্লাহ তাআলা ইসলামী আন্দোলনের কর্মীদেরকে শিক্ষা দেওয়ার জন্য, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে পথ দেখানোর জন্য বিশ্ব নবীকে নির্যাতন, শত নির্যাতনের পরেও বিশ্ব নবী কোনোদিন দোয়া করেনি। সাহাবা একরাম বিশ্ব নবীর কাছে এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ, খাব্বাবকে দেখলাম উত্তপ্ত আগুনের মধ্যে জ্বলায়া দেওয়া হচ্ছে, খাব্বাবের শরীরগুলি ইয়া রাসূলুল্লাহ দেখলাম ঝলসে ঝলসে যাচ্ছে। সুমাইয়াকে দেখলাম উত্তপ্ত ময়দানে সুমাইয়ার লজ্জা স্থানে খঞ্জর নিক্ষেপ করে সুমাইয়াকে শহীদ করে দেওয়া হচ্ছে। ওগো নবীজি, বেলালকে দেখলাম উত্তপ্ত মরুভূমির ভিতরে তার পায়ের মধ্যে রশি টেনে পুরা মক্কার মধ্যে অলিতে গলিতে ঘোরা হচ্ছে। হযরতে বেলাল হাবশি গোলাম, জিহ্বা অত্যন্ত মোটা ছিল, জিহ্বাতে পর্যন্ত পেরেক মেরে দিয়েছে। আল্লাহ নবীর কাছে সাহাবা একরাম এসে বলছে, আপনি একটু দোয়া করে দেন। আল্লাহ নবী সূরা আনকাবুতের তাফসীর খুলে দেখেন, আল্লাহ নবীর দুই কান লাল হয়ে গেছে, শরীর লাল হয়ে গেছে। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বিশ্ব নবীকে জানায়া দিচ্ছেন, হাবিব, সাহাবা একরামের সামনে বিশ্ব নবী বলছেন, কত নির্যাতন সহ্য করেছো, যে যত বেশি নির্যাতন সহ্য করবে আল্লাহ তার জান্নাতটা তত তাড়াতাড়ি দিয়ে দিবে। অনেক মুসলমান এখানে বসে আছেন, গতবার এই ঠান্ডার দিনে বাড়িতেও থাকতে পারেন না, ঠিক না বেঠিক? জোরে বলেন, জোরে বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বিজয় দিয়েছে। বলতেছিলাম আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বললেন হিজরত করে চলে যান, মদিনা আপনার জন্য উর্বর ভূমি। মদিনার ভূখণ্ডে যায় আল্লাহ তাআলা ইসলাম কায়েম করে দেয় নাই, রক্ত দেওয়া লেগেছে। বদর, উহুদ, খন্দক পেরিয়ে একটার পর একটা যুদ্ধ দিয়ে সাহাবা একরাম রক্ত জমিনের মধ্যে লাল করে দিয়ে আল্লাহ বিজয় দান করেছে। ইসলামের পথ এত সহজ পথ না, এই পথ কণ্টকাকীর্ণ পথ, এই পথ বিপদ মুক্ত পথ না, এই পথ বিপদযুক্ত। কথা জোরে বলেন ঠিক কি না? চাকরি চলে গেছে, ব্যবসা করতে পারে নাই, কথা বলেন না কেন? পুরা মক্কার চিত্র বিগত 15 বছর গেছে। মক্কার মধ্যে সাহাবা একরাম ব্যবসা করতে পারতো না। আল্লাহ তাআলা বললেন, নবী হিজরত করে যান। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বিজয় বেশে বিশ্ব নবীকে আল্লাহ মক্কার মধ্যে ফিরায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবী আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই, আমাদের আমিরে জামাত ডাইরেক্ট বলেছে, আমাদেরকে এক এটিএম আজহারুল ভাইকে আমাদেরকে নিঃসন্দেহে মুক্তি দিতে হবে, না হলে তোমরা আমাদের নীরবতা দেখেছো, তোমরা পাহাড় দেখেছো, পাহাড়ের গর্জন দেখো নাই, তোমরা ইতিহাস দেখেছো, ইতিহাস পাল্টে দিব আমরা। এটিএম আজহারুলকে মুক্তি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। কথা জোরে বলেন ঠিক কিনা?
আমরা আর 13টি বছর কষ্ট করেছে, আমরা 13 মিনিট আর দেখতে চাই না। কথা জোরে বলেন ঠিক কি না? আমরা বলে দিতে চাই, এটিএম আজহার ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দিতে হবে। অনেক স্বৈরাচার অনেকভাবে আমাদেরকে নির্যাতন করেছে। আমরা এই কলিজার টুকরা উত্তরবঙ্গের নেতা এটিএম আজহারকে এই বুদ্ধিজীবীকে আর কারাগারে দেখতে চাই না, আমরা মুক্ত করতে চাই। কথা জোরে বলেন ঠিক কিনা? এবার ইতিহাস থেকে দেখেন, আল্লাহর নবী হুদাইবিয়ার সন্ধি যখন হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন ওমরা করতেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলেন সাহাবা একরামকে নিয়ে, 1400 সাহাবীকে নিয়ে আল্লাহর নবী হুদাইবিয়ার সন্ধির কাছে যখন গেলেন, হুদাইবিয়া যেই জায়গায় সন্ধি চুক্তি হয়েছিল ওই জায়গায় কাফেররা বিশ্বনবীকে বাধা তৈরি করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধা দেওয়া মাত্র আল্লাহর নবী সে জায়গায় তাঁবু গাড়লেন। হযরত ওসমান বিন আফফানকে আল্লাহর নবী দূত হিসেবে পাঠিয়ে দিলেন। ওসমানকে কাফেরেরা গুম করে নিয়ে বিশ্ব নবীর কাছে প্রচার করে দিল, ওসমান হত্যা করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 সাহাবীকে নিয়ে একটা গাছের নিচে বায়াতুল রেদওয়ান, আল্লাহ নবী নিজে হাত দিলেন, সাহাবা একরাম 1400 সাহাবী হাত দিলেন এক ওসমানের জন্য। আল্লাহ নবী বললেন, হয় ওসমানের রক্তের প্রতিশোধ নেব, না হয় মক্কা বিজয় করে ছাড়ব। এটিএম আজহারের জন্য হাজারো ইসলামী আন্দোলনের কর্মীরা জীবন দিবে, রাজপথে থাকবে, বাড়ি ফিরবে না। কে কে রাজি আছে দুই হাত তুলে আল্লাহকে দেখায়। জীবন দেবেন তো ইনশাআল্লাহ। ও আল্লাহর বান্দারা, হুদাইবিয়ার সেই সন্ধিক্ষণ আমাদের চোখের সামনে আল্লাহ দিয়েছে, ঠিক না বেঠিক বলে? এক এটিএম আজহারের অনেকে বলছে হুজুর তাদের জন্য জীবন দিব, এক ইসলামী আন্দোলনের কর্মী জেলখানায় থাকা পর্যন্ত আমরা ঘুরবো না। সবার মুক্তি হয়েছে। আমরা উদাত্ত আহ্বান জানাবো আমাদের ডক্টর ইউনূস সাহেবকে, আমাদের এটিএম আজহারকে ফিরিয়ে দেন, না হলে বাংলার অভ্যুত্থান আর এক অভ্যুত্থান ঘটবে, যেটা বাংলাদেশ জামাতে ইসলামের হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? মনে করিয়েন না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা ছিল বাংলাদেশ ছাত্র শিবিরের প্রত্যেকটা কর্মী দলের। কথা জোরে বলেন ঠিক কিনা? ভুলে যায়েন না, ভুলে গেলে চলবে না ইতিহাস। আপনি কার দ্বারা কার কথা মতো আমাদের নেতাকে আপনি এখনো আপনি রেখে দিয়েছেন। আমরা বলতে চাই নিঃসন্দেহে মুক্ত করে দেন, না হলে আপনার চেয়ারটা আমরা যেভাবে দিয়েছি ছিনিয়ে নিতে সময় লাগবে না। কথা জোরে বলেন ঠিক কিনা?
এ মুসলমান, এক আল্লামা সাইদি আমাদেরকে গল্প শোনাতো। ইঁদুর একদিন এক পীরের দরবারে গিয়ে বলছে, পীর সাহেব আমি একটু বিড়ালের যন্ত্রণা আমি বাঁচতে পারতেছি না, আমি একটু বিড়াল হতে চাই। তো পীর সাহেব ফু দিয়ে তারে বিড়াল বানায় দিল। কিছুদিন পরে এসে আবার বলছে, পীর সাহেব আমি কুকুরের জ্বালায় আর চলতে পারতেছি না, আপনি কুকুর বানায় দেন। কুকুর বানায় দিয়েছে। এবার শিয়াল তাকে জ্বালাচ্ছে। বলছে, পীর সাহেব, কিছুদিন পর আবার এসে বলছে আমার একটু শিয়াল বানায় দেন। শিয়াল বানায় দিয়েছে। শিয়াল হওয়ার পরে এখন বনের মধ্যে আর ঘুরতে পারে না, সিংহ জ্বালায়। বলছে, পীর সাহেব আমার সিংহ বানায় দেন। এবার সিংহ আবার চিতাবাঘের যন্ত্রণায় থাকতে পারতে খুব জ্বালাচ্ছে। একটার পর এক জ্বালা সহ্য করে পীর সাহেবের পা ধরে এবার চুমু খায় আর বলে, পীর সাহেব শেষবারের মতো বলছি আমাকে চিতাবাঘ বানায় দেন। যখন চিতাবাঘ বানায় দিয়েছে তখন ওই চিতাবাঘ এবার দুই হাত এইরকম করে উঠাচ্ছে, বলছে আমারে যখন চিতাবাঘ বানাইছেন প্রথম শিকার আপনারই করি। পীর সাহেব কয়, এ পাগল রে, যেই ফু দিয়ে তোরে ইঁদুর থেকে চিতাবাঘ বানাইতে পারলাম, ওই ফু দিয়ে তোরে আবার ইঁদুর বানাইতে সময় লাগবে না। কথা জোরে বলেন ঠিক কি না? আমরা তোমাকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছি বলে মাথায় নাচবো, সহ্য করবে না তাওহীদি জনতা। কথা জোরে বলেন ঠিক কি না? প্রয়োজন পড়লে আবার রক্ত দিব, আবু সাইদের মতো বুকের তাজা খুন জমিনের মধ্যে ঢেলে দিব। এটিএম আজহার ভাইকে মুক্ত করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কথা জোরে বলেন ঠিক কি না? রাগ করলেন, রাগ করলেন। ইমান থাকলে কথাগুলি ভালো লাগবে, আর যদি মনে করেন মুনাফিকি চরিত্র থাকে, মনে করবেন যে হুজুর খালি চিল্লাচ্ছে। এমনি এমনি এই কণ্ঠ বজ্র কণ্ঠে আওয়াজ আসে না। মুসলমান যতদিন এই কণ্ঠ থাকবে ইসলামী আন্দোলনের গান গেয়ে যাব। জীবন যতদিন থাকবে কোরআন বিজয়ের কথা।